প্রেম করে বিয়া করলে তুই খালি সবসময় তুমি যেটা কও ওইটাই সঠিক মনে করো, বউয়ের কথা যদি না হন তাহলে মানবো কিবা করে?
তে মানতে তো হবেই।
বউয়ের কথা তো মানা লাগবে তো একটা।
এটাই তো।
ও একটা কথা কইলো, তোমার বোঝা উচিত যে ওই কথায় কি যুক্তি আছে কিনা।
ভাইস্তা বউয়ের কথা মানবা নিয়ে খালি প্রেমের বিষয় নয়, যে কোনো বিয়া যে কোনো দম্পতিতে, বুঝো না।
তো তারপরে তোমার ফ্যামিলি যেটা ওরা তুমি তুমি নিজে একান্ত করো, তো বউয়ের বার হিসাব দিল যেটা করছি স্বাভাবিক। আর এই সেটা ভালোবাসার ক্ষেত্রে এটা কি করো না করো না, তখন বাইবে চিন্তা দেখলা আর দূর হট। ওইব তো কথা শোনা লাগবো, বউ ওই কয় যে বউয়ের গোলাম, এটা কোন কথা না।
আর বড় এটা কোনো কথা না।
বউ ভালো কথা কোনো শোনা লাগবো না।
আমি একটা কথা কই, যারা মূলত মনে করো কাপুরুষ বুদ্ধি ছাড়া, হেরাই মূলত কয় যে বউয়ের গোলাম, বুঝছো কি?
হুম
হেরাই মূলত কইব। যেমন কথার সাপোজ আমি একটা কাজ করবার চাইতেছি, আমি জানি যে এই কাজটা ভালো, তারপর আমার বউরে দেখাইলাম যে শুনো আমি তো এইটা করবার চাইতেছি, তা তুমি কি কও? ওই সময় আমার বউ যদি না বোঝে তাহলে কইতে পারে যে এটা কি ভালো হবো, এটা তো ভালো হবো না, এটা তুমি করো না। তখন তুমি তোমার বউরে সুন্দর করে গেলে যে এটা এটা এ আসা বিষয়, এটা দেখলে এরম হবো, তখন তোমার বউ অবশ্যই বুঝবো।
হুম হুম অবশ্যই বুঝবো।
তখন তোমার কইলো যে ঠিক আছে তাহলে তুমি করো।
হ্যাঁ।
তখন তুমি যখন ওটা করবা, তুমি তো আগের থেকে জানো যে এটা ভালো, তারপরে যখন তুমি তার লগে পরামর্শ করবা তখন দেখবো যে আল্লাহ আমার জামাই আমার কত ভালোবাসে, দেখছে আমার কাছে পরামর্শ করবার নিয়ে আইছে, আসলে মানুষটা খুব ভালো। তখন তুমি মনে করো যে কাজটাও সফলতা ভালোভাবে পাবা, কারণ আল্লাহর একটা বরকত আছে। আল্লাহ কইছে যে তুমি তোমার বিবির একটা ইনিয়া চলো, এরকম একটা হাদিস আছে।
হুম।
আবার ওদিকে তোমার বউয়ের কাছে তুমি একটা আলাদা একটা ভালোবাসা পাবা, ঠিক আছে কি? এরকম তুমি তো জানতে চাই। আর যদি খারাপ হয় ওই কাজটা যদি তোমার বোঝার ভুল থাকে, তোমার বউ যদি তখন ভালো বুঝে, তোমার বউ তখন তোমার বুঝাই করবো যে কাজটা তো তুমি করবা চাইতে চাও, এই রিস্কটা কিন্তু আছে, তুমি কি এটা বুঝতে চাও, অতএব তুমি একটু ভাইবা দেখো, তখন তুমি ওটা তুমি বুঝলা এইভাবে ওটা। কিন্তু তাই তেহানে আমি বউয়ের কাছ থেকে হুনমু দিকে আমি গোলাম হয়ে গেলাম, এটা যারা বুঝবো যা কবো যারা কবো সেটা মূলত মনে কাপুরুষ।
যে ভাই যে এন্না কথা কন না কেনা, তারপরে মনে করো যে আবার নাই করো না। ও ওর সাথে মনে করো যে তুই তুই করে কথা কো হারে না, মানে এই জেনে যে ভাই যে চিল্লায় না, এই চিল্লানিটা ওনে দে হারে না, কিন্তু হে ওরে চিল্লাইয়াও কথা কয়, তুই তুই কইরাও কথা কয়।
তুই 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 কেউ কেউ করে ভালোবাসে, মানে অনেকে আছে, ঠিক আছে,
তুই এরও কারণ আছে, তুই তুই ভালোবাসার দিকেও যায়, তুই ওই দিকেও যায়।
হ্যাঁ, মানে ওটা মনে করো ভাষা দেখে বোঝা যায়, চোখের মনে করো যে আর মুখের এক্সপ্রেশন দেখে বোঝা যায়।
আবার আপনি আপনি সম্মানের দিকেও যায়, আপনি দূরত্বর দিকেও যায়।
আবার দূরত্ব হয়, তুমি তো যদি ভালো বুঝে যাবি, তোমার মাইন্ড আবার মাইন্ড ব্যাক। যেমন আমি না যারা সত্য কথা বলতে কি জানো কি?
আপনি হলো সবচেয়ে দূরত্ব ভাষা।